যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান ভার্সেস মেজার্স ম্যাচটা কালকেরে অনুষ্ঠিত হয়েছিল। এই ম্যাচে মহামেডান 1-0 গোলে এগিয়েছিল, তারপরে ম্যাচটা অ্যাভয়েডেড হয়ে যায় এবং এই ম্যাচটা আগামীকাল আবার হতে চলেছে। এই ম্যাচটা দেখার বিষয় যে ওই একই জায়গা থেকে শুরু হবে নাকি না আবার নতুন করে হবে। হিসেব অনুযায়ী যেটা হওয়ার কথা যে একই জায়গা থেকে শুরু হওয়ার কথা, কারণ সুরুচি সংঘ ভার্সেস মহামেডানের যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটা কিন্তু ফার্স্ট হাফ হয়ে যাওয়ার পরে খেলা বৃষ্টির কারণে বন্ধ হয়ে গেছিলো। সেখান থেকেই কিন্তু তার পরের দিন আবার যখন ম্যাচটা শুরু হয় সেখান থেকেই হয়েছিল। সেই অনুযায়ী বলতে পারি যে মহামেডান এই মেজার্সের সাথে ম্যাচটায় 1-0 গোলে লিড নিয়েই মাঠে নামবে কালকেরে এবং মহামেডান চাইবে এই ম্যাচটা অবশ্যই জিততে, কারণ এই ম্যাচটা জিতলে তারা টপ 3-তে যেমন কনফার্ম তো হয়েই গেছে, আরও শক্তপোক্ত জায়গায় পৌঁছবে এবং তার সাথে সাথে টপ 6-এ যখন তারা যাবে তখন তারা কিন্তু একটুখানি হলেও পয়েন্টটাকে বাড়িয়ে নিতে পারবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু অনেকটা এগিয়ে আছে মহামেডানের থেকে এবং ডায়মন্ড হারবার এফসিও মহামেডানের থেকে একটু এগিয়ে আছে। সেই জায়গায় মহামেডান চাইবে যে পয়েন্টটাকে বাড়িয়ে নিতে এই মেজার্স ম্যাচটা থেকে এবং মহামেডান সুপার সিক্সে গিয়ে কিন্তু একটু লড়াই করবে অবশ্যই, কারণ যদি মহামেডান ইস্টবেঙ্গলকে বা ডায়মন্ড হারবার এফসিকে আবার হারাতে পারে তাহলে কিন্তু মহামেডানের জন্য একটা চান্স খুলে যেতে পারে, কারণ বলা যায় না কার কখন পারফরমেন্স খারাপ হয়। এখন ইস্টবেঙ্গল পারফরমেন্স ভালো করছে, হয়তো সুপার সিক্সে গিয়ে খারাপও করতে পারে, ডায়মন্ড হারবারেরও ঠিক তেমনিও হতে পারে। তাই মহামেডানকে অবশ্যই এই মেজার ম্যাচটা জেতা উচিত এবং মহামেডান চাইবে যে একাধিক গোলে এই ম্যাচটা জিততে এবং মহামেডান সবথেকে বড় যেই জিনিসটা চাইবে যে এই ম্যাচে যেন একটাও গোল না হজম করতে হয়, কারণ মহামেডান কলকাতা লিগে ধারাবাহিকভাবে গোল খেয়ে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে গোল যদি না হজম করে সেটা মহামেডানের কাছে কিন্তু একটা বাড়তি পাওনা হবে, কারণ মহামেডান সবসময় ডিফেন্সটাকে এবারে সিকিওর করার দিকে যাচ্ছে, কারণ এই প্লেয়ারগুলো যতই এবছর বাজে পারফরমেন্স করুক এই প্লেয়ারগুলোর তো বেশিরভাগ প্লেয়ারকেই মহামেডান ধরে রাখবে আগের বছরের জন্য, যারা কিন্তু কলকাতা লিগে আগের বছরে আবার খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারগুলো এই বছর যে এক্সপিরিয়েন্সটা পেলো সেই এক্সপিরিয়েন্সটাকে ক্যারি করে যাতে ভালো একটা মেন্টালিটির সাথে যেতে পারে, সেটাই কিন্তু মোহামেডানের কাম্য হওয়া উচিত। এবং এই প্লেয়ারগুলো যখন আগের বছর খেলবে তখন কিন্তু অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে কিন্তু মাঠে নামবে, কারণ এই প্লেয়ারগুলোকে মোহামেডান ভবিষ্যতের প্লেয়ার হিসেবে দেখছে এবং এই প্লেয়ারগুলোর মধ্যে কোয়ালিটি আছে, কারণ এই প্লেয়ারগুলো প্রচণ্ড নতুন প্লেয়ার, তাই এবছর কলকাতা লিগে অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি ঠিকই, কিন্তু এই প্লেয়ারগুলোর মধ্যে পোটেন্সিয়াল আছে, তাই এরা কিন্তু আগামী দিনে মোহামেডান ক্লাবকে এবং মোহামেডান টিমটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। আশা করা যাচ্ছে যে এই প্লেয়ারগুলো এই মেজার্স ম্যাচটায় যথেষ্ট ভালো পারফরমেন্স করবে, পাসিং হোক এবং তাদের গোল করার ক্ষমতা এবং ডিফেন্সিভলি প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তারা ভালো পারফরমেন্স করবে, এটাই কিন্তু প্রত্যাশা করা হচ্ছে। এবং মেজার্স ম্যাচটা তাই মোহামেডান অবশ্যই জিততে চাইবে। তার সাথে সাথে মেজার্স ম্যাচের পরে সুপার সিক্সে এই প্লেয়ারগুলোর একটা ভালো পরীক্ষা হবে, কারণ সুপার সিক্সে যেসব টিমগুলোর সাথে তারা যখন খেলবে তখন কিন্তু কোনো ছোট ক্লাবের সাথে তারা খেলবে না, মোটামুটি কোয়ালিফাই করা ক্লাবগুলোর সাথেই কিন্তু তারা পারফরমেন্স করবে। এই জায়গায় এদের পারফরমেন্সটা কী লেভেলের থাকে সেটা কিন্তু দেখার বিষয় থাকবে, কারণ এই সময় যদি এরা ভালো পারফরমেন্স করে তাহলে বুঝতে হবে যে মোহামেডানের এই প্লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে হলেও ডেভেলপ করছে। সেই জায়গায় কিন্তু এই প্লেয়ারদের ওপর ভরসা রাখা উচিত। সেই জায়গায় এই জিনিসটা দেখার বিষয় আছে যে প্লেয়ারগুলো সুপার সিক্সে গিয়ে কেমন খেলে, কারণ ইস্টবেঙ্গলের সাথে খেলতে হবে, এর সাথে সাথে ডায়মন্ড হারবার এফসি, আরও যেসব ক্লাবগুলো আছে যেমন কাস্টমসের সাথে খেলতে হবে, এইসব ক্লাবগুলোর সঙ্গে যখন খেলবে তখন অবশ্যই এই প্লেয়ারগুলো কিন্তু অনেক বেশি ভালো করার চেষ্টা করবে, কারণ এটা কিন্তু একটা তাদের কাছে পরীক্ষা। কারণ এই পরীক্ষায় যদি তারা উত্তীর্ণ হতে পারে তাহলে কিন্তু মোহামেডান সমর্থকরা কিন্তু উজ্জীবিত হবে। তার সাথে সাথে মোহামেডান টিম কিন্তু এই প্লেয়ারগুলোকে নিয়ে আগামী দিনের ভবিষ্যৎ প্ল্যান করবেই, কারণ এই প্লেয়ারগুলোকে মোহামেডান এমনি নেয়নি, তাদের নিয়েছে একটা নির্দিষ্ট পরিকল্পনা মাফিকই নিয়েছে এবং এই প্লেয়ারগুলো যত ভালো করবে তাদের পরিকল্পনাটাকে কিন্তু তারা অনেক বেশি বাস্তবায়িত করার দিকে নিয়ে যাবে। আর যদি এই প্লেয়ারগুলোর পারফরমেন্স অত্যন্ত খারাপ দেখা যায় তাহলে কিন্তু মোহামেডান পরের বছরও একাধিক কলকাতার থেকে নতুন প্লেয়ার আনবে এবং সেখানে তাদেরকে কিন্তু খেলানোর চেষ্টা করবে, কারণ পারফরমেন্সই কিন্তু তোমার শেষ কথা বলে দেয়। যদি তুমি ভালো পারফরমেন্স না করতে পারো তাহলে কিন্তু তোমাকে সরে যেতে হবে, এটাই কিন্তু বাস্তবের নিয়ম। তাই এই প্লেয়ারগুলোর কাছে কিন্তু যেমন একটা অপরচুনিটি আছে সুপার সিক্সে খেলে নিজেদেরকে প্রমাণ করার, তার সাথে সাথে এই প্লেয়ারগুলোর কাছে কিন্তু একটা ভবিষ্যৎ নির্ভর করছে এই সুপার সিক্সের পারফরমেন্সের ওপর। তাই বলবো যে এই প্লেয়ারগুলো যেন তাদের সেরা পারফরমেন্সটা করতে পারে এবং সেই সেরা পারফরমেন্সটা যত ভালো করে তারা করে দেখাতে পারবে মোহামেডানের পক্ষে তত ভালো হবে। এবং মোহামেডান তাই এই জিনিসটার ওপরে ফোকাস করছে এবং তার সাথে সাথে সমর্থকরাও কিন্তু মুখিয়ে আছে যে টপ সিক্সে আমাদের এই প্লেয়ারগুলো কেমন পারফরমেন্স করে, কারণ টপ সিক্সে সবাই কোয়ালিফাই করে কিন্তু উঠছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে ভালো পারফরমেন্স করাটা কিন্তু একটা অন্য বার্তা দেবে মোহামেডান কর্মকর্তাদের এবং মোহামেডান সমর্থকদের। তাই বলবো যে আপনারা টপ সিক্সে এই প্লেয়ারগুলোর পারফরমেন্স দেখুন, তারপরে কিন্তু বলা যাবে যে প্লেয়ারগুলো আদৌ কি মোহামেডান জার্সি পরার যোগ্য নাকি যোগ্য নয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।